ওসিলাতে সবকিছু হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফেরেশতারা ডেকে বলে আজকে মোদের খুশির দিন, আকাশে বাতাস ডেকে বলে আজকে মোদের খুশির দিন, এই ধরাতে তাশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে নবী পাকের নাম মোবারকের উসিলায় বাবা আদম নবী ক্ষমা পেয়েছিলেন, দীর্ঘ শত শত বছর কান্নার পরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অবশেষে একটা নাম দিয়ে মাফ চেয়েছিলেন, আল্লাহুম্মা গফিরলি বিহাক্কে মুহাম্মাদিন, আল্লাহ নবী মুহাম্মাদের ওসিলায় আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়ালা মাখলুকুহু, আদম মুহাম্মদকে কেমনে তুমি চিনো? এখনো তো আমি তারে এখনো তো আমি তারে সৃষ্টি করি নাই দুনিয়াতে, মানব আকারে নবী আকারে এখনো আমি তারে পাঠাই নাই, কেমনে চিনলা? বাবা আদম নবী সেদিন বলছিলেন, আল্লাহ নাফাক্তা ফিয়া রুহি, যখন আমার ভিতরে রুহু দিয়েছিলেন, আমি যখন রুহের পাওয়ারে যখন হাত পা নাড়াইতেছি, চক্ষু যখন আমি খুললাম, আপনার আরশে পাকের দিকে তাকাইছি, ফিহা মাকতুবুন আলা কাওয়াইমিল আরশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আদমকে যখন রুহ দিয়েছিলেন, আমার যখন আঁখি খুললাম, চক্ষু যখন আমি খুললাম, আপনার আরশে পাকের সেখানে আমি তাকাইলাম, আরশে পাকের পায়ার ভিতরে লেখা আছে আপনার নামের সাথে একটা নাম আমি দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুস্তাফা আগার পয়দা না হতে, জমিন ও আসমা পয়দা না করতে। আল্লাহু আকবার। ওই নামটা বরকতময় কোন ব্যক্তির নাম যাকে আপনি ভালোবাসেন, ভালোবেসে আপনি আপনার নামের সাথে সেই নামটা যুক্ত করেছেন, নিশ্চয় কোন আপনার আপনজন কেউ হবে, আপনার ভালোবাসার কেউ হবে, যার নামের সাথে আপনার নামটা আপনি মিলাইছেন। আল্লাহ সেই মুহাম্মদের নামে আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদের নামের ওসিলাতে আমারে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বাবা আদম নবীর সেই ভুলটাকে আল্লাহ পাক মার্জনা করে দিয়েছেন নবী মুহাম্মদের ওসিলায়। এমন একটা নবী আমরা পেয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে। যেই নবীর উম্মতের বৈশিষ্ট্য শুনে, উম্মতের বরকত শুনে মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ উম্মত গুলো আমার উম্মত বানাই দেন। বলে এগুলা তোমার উম্মত নয়, এগুলা হলো সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদের উম্মত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে এই উম্মতের বৈশিষ্ট্য দেখে, এই উম্মতের ফজিলত দেখে, এই উম্মতের শ্রেষ্ঠত্ব দেখে, যে উম্মতেরা কিয়ামতের ময়দানে অন্য নবীদের সামনে সাক্ষ্য দিবে যে তারা তাদের উম্মতদের কাছে দ্বীনের দাওয়াত, আল্লাহর ওয়াহাদানিয়তের দাওয়াত, আখিরাতের দাওয়াত পৌঁছাইছিল, এই জামানার উম্মতেরা ওই নবীদের জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। সুবহানাল্লাহ। এখন কথা হইল কেমনে আমরা সাক্ষ্য দেব, কিভাবে আমরা সাক্ষী হব? আমরা সাক্ষী হব আমাদের নবীর মাধ্যমে শুনেছি যে ঈসা নবী তার উম্মতের কাছে দাওয়াত দিছে, সুবহানাল্লাহ বলেন না। আরে আমরা আমাদের নবীর মাধ্যমে শুনেছি নূহ নবী তার উম্মতের মাঝে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছে, বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছে, সালে নবী হযরত ইউনুস নবী দ্বীনের দাওয়াত দিয়েছে। আমরা নবীর জবানে শুনেছি, আসমানে কিতাবে জেনেছি, পবিত্র কোরআন থেকে জেনেছি। এই জানাটা এমন জানা যেন চোখে দেখার মতো জানা, এ যার কারণে কিয়ামতের ময়দানে আমরা সেদিন সাক্ষী হব যে তামাম নবীরা তাদের উম্মতের কাছে আল্লাহ যে এক, আখিরাত সত্য, আখিরাত সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, এই দাওয়াতগুলা যে দিয়েছে, আমরা সেদিন ওই উম্মতে নবীদের ব্যাপারে আমরা সাক্ষী হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জাতের বৈশিষ্ট্যগুলা দেখে, এই জাতের বৈশিষ্ট্যগুলা দেখে যে উম্মতেরা এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের, পড়েন না সুবহানাল্লাহ। এমন একটা উম্মত কে জানি না হইতে চাইবে। ঈসা রুহুল্লাহ এই নবীর উম্মতের বৈশিষ্ট্য দেখে আল্লাহর কাছে দোয়া করেছে, রাব্বুল আলামিন মঞ্জুর করেছে আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য একজন জলিলুল কদর পয়গাম্বর, যার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে, যিনি নবীও ছিলেন রাসূলও ছিলেন, ঈসা নবী, ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার। তিনি কিয়ামতের আগে এই নবীর উম্মত হিসাবে জমিনে আসবেন। সুবহানাল্লাহ। আসি একটা মিশন নিয়ে আসবেন, ওই সন্ত্রাসী লুটেরা হাইজাকারী ইমান হাইজাককারী দাজ্জালকে হত্যা করার জন্য ওই ইসরায়েলের বাবে লুত, সুবহানাল্লাহ বলেন না, বাবে লুত সেই গেটে সেই জায়গার ভিতরে হত্যা করবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহু আকবার। ইহুদিরা ইহুদিরা দাজ্জালকে সহযোগিতা করবে, ইহুদিরা দাজ্জালকে সহযোগিতা করবে। তামাম পৃথিবীর পাথরগুলা বলবে আমার সাথে একজন ইহুদি আছে, হত্যা করো। গাছগুলা বলবে ইয়া আব্দুল্লাহ ওয়ারা ইয়াহুদিয়ুন ফাকতুলহু, আমার পিছনে একজন ইহুদি লুকাই রইছে, তারে হত্যা করো। ইল্লাল গারকাত, গারকাত নামে একটা গাছ শুধু ইহুদিদের পক্ষে থাকবে।
যার কারণে ইহুদিরা বেশি বেশি করে গারকাত গাছ লাগাইতে আছে। ওই গাছটা ইহুদিদের পক্ষে সেদিন তাকে তাদেরকে সাহায্য করবে। হযরত ঈসা রুহুল্লাহ এই নবীর উম্মত হিসাবে আসমান থেকে নাজিল হবেন, নবীর উম্মত হয়ে এই জমিনে আবার নাস্তিক্যবাদ, আপনার সেই খারাপ মতবাদ সবগুলাকে ঠিক করে মানুষগুলাকে আবার আল্লাহওয়ালা বানাই দিবেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই জন্য ঈসা নবীর মতো জলিলুল কদর পয়গাম্বর এই নবীর উম্মত হওয়ার জন্য চেষ্টা করেছে, দোয়া করেছে, আল্লাহ কবুল করেছে। একমাত্র তিনি একমাত্র আসবেন উম্মত হয়ে। আর আপনি আমি বিনা দরখাস্তে, কোন রূপ দরখাস্ত ছাড়া, কোন রূপ মাধ্যম ছাড়া ডাইরেক্ট আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন এই নবীর উম্মত হওয়ার জন্য। পড়েন না অন্তর থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে একটা দোয়া করতে পারেন, মালিক আল্লাহ আমরা না চাইতে আমাদের ইমানদার বানাইলা, আল্লাহ না চাইতে আমাদেরকে আখেরি জমানার উম্মত বানাইলা, আল্লাহ এগুলা তো আমরা চাই নাই, তুমি দয়া করে আমাদেরকে হাদিয়া দিলা। এখন আমরা একটা জিনিস তোমার কাছে চাই, জান্নাত চাই, কেন দিবা না? সুবহানাল্লাহ বলেন না। আমরা তোমার কাছে ঈমান তো চাই নাই, তুমি দিয়েছো। আমরা তোমার কাছে আখেরি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করি নাই, তুমি আমাদেরকে বানাইছো। এখন একটা জিনিস আমরা চাইতে আছি, সেটা হলো তোমার কাছে জান্নাত চাই, জান্নাতে যাওয়ার আমল করার তৌফিক চাই। আল্লাহ দিবা না কেন? আল্লাহ পাকের দাম ধরে থাকবেন। সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, আশা নিয়ে, আগ্রহ নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেন। অমনোযোগ, আপনার অবহেলা অবজ্ঞা নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। আমার নবী পাকের ওয়াসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আজকে নবীর মিলাদুন নবীর মাহফিলে আসলাম, যে মিলাদুন নবীর মাহফিলে আল্লাহু আকবার বিবি মরিয়ম হযরতে আসিয়া জান্নাতের হাজিরাতুল কুদসি জায়গা থেকে ওই নবীর জন্মের তারিখে তারাও হাজিরা দিয়েছে। পড়েন না সুবহানাল্লাহ, তারাও হাজিরা দিয়েছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেদিন যেদিনে আমার পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যেন আসমানের সেই মেঘমালাগুলো আমার আশপাশে যেন ছায়া দিতে আছে। আমি দেখতে পেলাম একটা সাদা পাখি ডানা মেলে আছে। আমি খুব পিপাসার্ত ছিলাম, আমাকে এক গ্লাস শরবত দিল, আমিও খুব পিপাসার্ত ছিলাম, আমি শরবতটা নিলাম, খুবই ভালো লাগলো, আমি কয়েক ঢোক সেখান থেকে পান করে নিলাম। সুবহানাল্লাহ। এমন এমন সুন্দরী নারীদেরকে আমি দেখলাম, আব্দে মানাফের মহিলাদের মতো লম্বা লম্বা সুন্দরী সুশ্রী মহিলাদেরকে দেখলাম, ইতিপূর্বে আমি কোনোদিন তাদেরকে দেখি নাই। জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীর আগমন উপলক্ষে নবীজির আম্মার খেদমতের জন্য আল্লাহ পাক ওই জান্নাতের মহিলাদেরকে আল্লাহ পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব নবীজির দাদা বলেন, ওই সময় রাতের শেষ প্রহর আমি খানায় কাবার তাওয়াফে ছিলাম। খানায় কাবাটা যেমন ঝুঁকে গেল, মাকাম ইব্রাহিমের দিকে যেন ঝুঁকে যাইয়া যেন সেজদা অবনত হচ্ছে, ওই সেই তিনশত ষাট মূর্তি সবগুলা সেই ঝুঁকে আছে, সবগুলার মাথা ঝুঁকাই দিছে। সব চাইতে বড় মূর্তির নাম হুবল। হুবলও দেখলাম মাথা নোয়াই দিছে। আমি ঘটনা বুঝলাম না, আমি তো বহুদিন খানায় কাবা তাওয়াফ করি, কখনো এরকম দেখলাম না। বাড়িতে এসে খবর নিলাম, আমার ছেলে যে চারি মাস আগে মারা গেছে আমার আব্দুল্লাহর ঘরে আল্লাহ পাক একটা সন্তান দিছে। দরজা আওয়াজ দিলাম, এরে মা আমিনা দরজা খোলো। বলে অনুমতি নাই। সুবহানাল্লাহ বলেন না, অনুমতি নাই। কে যেন গায়েব থেকে আওয়াজ দেয়, এখন খোলা যাবে না। আ তবে এতটুকু সুসংবাদ নেন, আপনার নাতি হইছে, আপনার নাতি হইছে। আব্দুল মুত্তালেব এমন খুশি হইল, দাদা সব চাইতে যিনি পরিবারে খুশি হন তার নাম দাদা দাদি। সুবহানাল্লাহ। বাইরে যাইয়া ঘোষণা দিবেন, আব্দুল মুত্তালেব বলে নাতির খবরটা দিতে যাবো বাহিরে, কে যেন আমার মুখ চেপে ধরে রাখছে, সাত দিন পর্যন্ত আমি আর কথাই বলতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন না। কারণ দুশ্মনেরা বসে আছে, ইহুদিরা কিতাব নিয়ে বসে আছে, নবীজি যে কোথায় জন্মগ্রহণ করবেন, কোন এলাকায় জন্মগ্রহণ করবেন, কিতাবের ভিতরে সব লেখা আছে। ইহুদিরা অস্ত্র নিয়ে বসে আছে, কারণ এই নবী এসে সমস্ত ধর্মগুলাকে শেষ করে দিবেন, মেসাকার করে দিবেন। তারা যদি খবর পায় এই নতুন নবজাতক শিশু মুহাম্মদকে হত্যা করার জন্য ইহুদি জাতি বসে আছে, তারা আজকে যেভাবে হাজার হাজার ফিলিস্তিনি শিশুকে হত্যা করে, নির্দয় নিষ্ঠুর, যারা ইউসুফ নবীকে ইউসুফ নবীকে সেদিন কূপের ভিতরে ফেলে দিয়েছিল, সেই ইহুদি জাতি এখনো আছে। আমার নবীকে হত্যা করার জন্য তারা কিতাব নিয়ে বসে আছে। কখন জন্মগ্রহণ করবে, কোন পরিবেশে জন্মগ্রহণ করবে, কার ঘরে জন্মগ্রহণ করবে, তারা সবই জানতো, কিন্তু শনাক্ত করতে পারতেছে না, এই জন্য আসতেও পারতে আছে না। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলেন, এরপরে আমি যখন খানায় কাবার দিকে যেতেছিলাম, একটা তরবারি নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে, সে আমাকে বলল, চলে যাও, চলে যাও, তামাম পৃথিবীতে আসমানে জমিনে যত ফেরেশতা আছে সকল ফেরেশতাগুলা এই শিশুটাকে সালাম দেওয়ার জন্য আসতে আছে, তাড়াতাড়ি চলে যাও। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলেন, আমি আমার শরীর কম্পন ধরলো, শরীরের লোমকূপগুলা খাড়া হয়ে গেল। শাওয়াহিদুন নবুয়তের ভিতরে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি চমৎকার ভাবে লেখেন, খাজা আব্দুল মুত্তালিব নবীজির দাদা, তিনি বলেন, আমার ভয় লাগলো, আতঙ্কিত হয়ে গেলাম, কিরে কি করতে আছে, এমন শিশু আমার পরিবারে জন্মগ্রহণ করছে, যাকে সালাম দেওয়ার জন্য, যার জিয়ারত করার জন্য, যাকে দেখার জন্য আসমানের ফেরেশতারা আগমন করতে আছে। সুবহানাল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা লিল মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এমন নবী পাঠাইলেন, মা আমিনা বলেন, এরপরে মেঘমালা একেবারে চেয়ে গেল কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য আমার সন্তান জন্মের পর আমি আর তারে দেখতে আসি না। একজন বলতেছে ভয়ের কোনো কারণ নাই, তামাম পৃথিবীটা তাকে ঘুরানো হবে, পৃথিবীর সাথে তাকে পরিচয় করে দেওয়া হবে। আল্লাহ পাকের আল্লাহ পাকের রববিয়ত যতটুকু, খোদার খোদাইত্ব যতটুকু, এই নবীর নবুয়তের সীমা রেখাও ততটুকু। সুবহানাল্লাহ। যাহা তক হায় রবুবিয়ত খুদা কি, ওহা তক হায় নবুয়ত মুস্তাফা কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির ফুফু সাফিয়া তিনি বলেন, তিনি বলেন সেই রাতে আমি ছিলাম যেদিন আমার এই ভাতিজা মুহাম্মদ জন্মগ্রহণ করবে। আমি দেখতে পেলাম সর্বপ্রথম সে যখন জমিনে এসেছে একটা সেজদা দিয়েছে, সেজদার ভিতরে আল্লাহর প্রশংসা আদায় করছে, সুবহানাল্লাহ। এরপরে বলতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা, আল্লাহ ছাড়া মৃত্যুদাতা, দেওয়ার মালিক কেউ নাই, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া সম্মানদাতা কেউ নাই, সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে আসছি, সুবহানাল্লাহ। এরপরে সাফিয়া নবীজির ফুফু বলেন, এরপরে বলেন আমি দেখতে পাইলাম বাতিজা শিশু মুহাম্মদ আগমন করার পরে পুরা কামরাটা আলোকিত হয়ে গেছে। তিনি এমন একটা সময় আসছেন, এমন একটা সময় আসছেন, দিনের শেষ, আপনার রাতের শেষ, দিনের শুরু, সুবহে সাদিকের সময় তিনি আগমন করছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পুরা ঘরটা নবীর নূর মুবারক বাতিজা মুহাম্মদের চেহারার পেশানিতে সমস্ত ঘরটা আলোকিত হইয়া গেছে, সুবহানাল্লাহ। এরপরে এরপরে আমি তারা একটু পরিষ্কার করতে চাইলাম। দুনিয়ার সন্তানেরা জন্মগ্রহণ করার পরে তাকে যেভাবে শরীরের ময়লাগুলা, রক্তগুলা যেভাবে পরিষ্কার করতে চাইলাম, একটু গোসল দিতে চাইলাম, গায়েব থেকে আওয়াজ হইল, কে জানি বলতে আছে, রে সাফিয়া, কষ্ট করার কোনো প্রয়োজন নাই, এটা দুনিয়ার অন্য শিশুর মতো নয়, বরং এটা সকল শিশুদের সর্দার, সকল মানব কুলের সর্দার, সমস্ত নবীদের সর্দার। সে পবিভূত পবিত্র, সে নাফাক নয়, নবী পবিত্র অবস্থায় দুনিয়াতে এসেছে, সুবহানাল্লাহ। সুতরাং তাকে গোসল দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর আমি বিরত রাখলাম, বিরত হলাম। এরপরে দেখলাম ছেলে না মেয়ে, এটা একটু পরীক্ষা করার জন্য আমার ভাই আব্দুল্লাহর ঘরে কি ছেলে হইল না মেয়ে হইল, আমি তার লিঙ্গটা পরীক্ষা করতে চাইলাম, দেখতে চাইলাম, দেখতে পাইলাম তিনি খতনা অবস্থায়, সুন্নতে খতনা অবস্থায় তিনি দুনিয়াতে আগমন করছে, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আরে নবীর সাথে কারো তুলনা হয় না, নবীর সাথে কারো কোনো তুলনা হয় না। আপনি আমি কত নাপাক ছিলাম, কিন্তু নবী মুহাম্মদ পবিত্র অবস্থায় দুনিয়াতে এসেছেন। আল্লাহু আকবার। নবীজির আম্মা বলতেন, আমি কোথাও বাইর হইলে আকাশের মেঘমালা আমার উপরে ছায়া দিত, আমার সন্তান যখন পেটে ছিল, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমার কোনো কষ্ট হয় নাই, আমার এই সন্তান পেটে আমার কোনো কষ্ট দেয় নাই। অথচ আপনার আমার মা রাতে ঘুমাইতে পারে নাই, দিনে ঘুমাইতে পারে নাই, মা সন্তানের পেটে লাথি উষ্টা খেয়ে ধৈর্য ধারণ করতেন। কিন্তু নবীজি মুহাম্মদ আম্মা জান বলেন, এই সন্তান যখন আমার পেটে ছিল আমার কোনো কষ্ট হয় নাই, দুনিয়ার অন্যান্য গর্ভধারণী মায়েদের মতো আমার কোনো কষ্ট হয় নাই, আমার কোনো অসুবিধা হয় নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মহিলারা প্রসবের সময় কত কষ্ট করে, নবীজির আম্মা বলেন সেই রকম কোনো কষ্টই আমার হয় নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে নবীজির ফুফু সাফিয়া বলেন, এরপরে দেখলাম বাতিজা মুহাম্মদের শরীরে কোনো দাগ আছে কিনা আমি একটু দেখতে চাইলাম। এরপরে দেখতে দেখতে ফিটের ভিতরে একটা দাগ দেখা গেল, একটা লেখা দেখা গেল আরবিতে, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটাকে মোহরে নবুয়ত বলে, নবুয়তের সিল বলে। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, আমি আগেও সৃষ্টির শুরুতেও আমি রাসূল ছিলাম, কিন্তু আল্লাহ পাক সকলের পরে আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ। কুনতু রাসূলান, আমি সৃষ্টির শুরুতেও কুনতু আউয়ালুন নাবিয়্যিন, আমি সকলের পূর্বের নবী ছিলাম, আর আল্লাহ পাক সকলের শেষে আমাকে নবী করে পাঠাইছে। আমার কাঁধের উপরে, আমার গর্দানে, আমার কাঁধের উপরে সেখানে নবুয়তের সিল ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির আলোতে তামাম পৃথিবী আলোময় হইছে, নবীজির সাথে কারো কোনো তুলনা চলে না। সুবহানাল্লাহ। নবীজির জন্মের নবীজির জন্মের পঞ্চান্ন দিন পূর্বে ওই ইয়ামানের বাচ্চা আব্রাহা খানায় কাবা ধ্বংস করার জন্য আসছিল। আল্লাহ বলেন, এরে আব্রাহা বাচ্চা, দুনিয়ার নাস্তিক মুরতাদ বাচ্চা, একটু পরে আমার নবী জমিনে আসবে, ওই খানায় কাবা থেকে মূর্তিগুলাকে বাহির করবে, ওই খানা কাবা পরিষ্কার করবে, খানায় কাবার চতুর্দিকে তাওয়াফ হবে, এই খানায় কাবাকে আমি আমার নবীর সম্মানে ভাঙতে দেব না। সুবহানাল্লাহ। হাতি নিয়ে আসছে, হাতি বাহিনী, হস্তি বাহিনী হাতি নিয়ে আসছিল আব্রাহা, কিন্তু শেষ পর্যন্ত ভাঙতে পারে নাই। খাজা আব্দুল মুত্তালেব তাকে রিকোয়েস্ট করেছে না ভাঙার জন্য, কোনো কথা শুনবে না। আল্লাহু আকবার। অবশেষে নিজের ওটগুলা নিয়ে চলে আসছে, বলে খানায় কাবার কথা কি বলবেন না? বলে আমি হইলাম ওটের মালিক, ওটগুলা দিয়ে দেন আমি চলে যাই, আমি এই দেশের নেতা, তবে খানায় কাবার মালিক কিন্তু আমি নই, আমি খানায় কাবার খাদেম। খানায় কাবার কি? আমি খানায় কাবার মালিক নই, কেউ মসজিদের মালিক নয়, মসজিদের খাদেম। মসজিদের কি? সকলে আমরা মসজিদের খাদেম, খতিব খাদেম, ইমাম খাদেম, মুয়াজ্জিন খাদেম, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, উপদেষ্টা, মুসল্লি, সকলে মসজিদের খাদেম, কিন্তু মালিক হইলেন কে?
এই জন্য কিয়ামত পর্যন্ত এই গ্রামের সব জায়গা বিক্রি হবে, একটা জায়গা বিক্রি হইবে না, এটা হলো এই মসজিদ। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার। মসজিদ বেচা জায়েজ নাই, মসজিদের জায়গা কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আব্দুল মুত্তালিব আব্রাহা বাচ্চাকে সেদিন বলছিলেন, ও আব্রাহা, আমি হইলাম ওটের মালিক, তোমার সৈন্যরা আমার ওট নিয়ে এসেছে, ওটগুলা দিয়ে দাও, আমি চলে যাই। আর খানায় কাবার মালিক আমি নই, আমি হইলাম খাদেম, এটার মালিক হইলেন তিনি আল্লাহ। এর আগেও বহুজন এই খানায় কাবাকে ধ্বংস করতে চাইছে, তিনি রক্ষা করছেন, এখনো তিনি আছেন, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, এখনো তিনি নিজে নিজে এটারে রক্ষা করতে পারবেন। আমি আব্দুল মুত্তালিবের সহযোগিতার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খাজা আব্দুল মুত্তালিব খানায় কাবার চৌকাঠ ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি তোমার ঘরের খেদমত করেছি, আজকে বুঝি পরাজিত হইলাম, আমার চোখের সামনে ওই আবরাহা বাহিনী হাতে দিয়া তোমার ঘরকে ভেঙে নিয়ে যাইবে, ওই ভেঙে নিয়ে যাইবে ইয়ামানে। কেন? সে চাইছিল ইয়ামানে তার বাচ্চা আবিসিনিয়ার বাচ্চার নামে একটা সেখানে একটা গির্জা বানাইছে, সেটার নাম দিয়েছে কালিস। কে জানি সেখানে যাই আগুন লাগাই দিছে, কে জানি পায়খানা করে দিছে। কয় তুমি খানায় কাবাকে অপমান করার জন্য এখানে তুমি এটা বানাইছো, আরব দেশের মানুষদেরকে এখানে আসতে বাধ্য করবে, হবে না হবে না। আগুন লাগাই দিছে, কে জানি পায়খানা করে দিছে। সে শপথ করছে যে যে মানুষগুলো আমার এই ঘরটাকে ভাঙছে, কালিস নামক গির্জাকে ভাঙছে, আমি তাদেরকেও ধ্বংস করব, খানায় কাবাকেও আমি ভেঙে এই পাথরগুলা সহ আমি ইয়ামানে নিয়ে আসবো। আল্লাহ বলে তুমি নিয়ত করছো, তোমার নিয়তে থেকে যাবে, তুমি আশা করেছো আশা তোমার থেকে যাবে। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যাহা চাবে তাহাই হবে। সুবহানাল্লাহ বলেন না। আমরা অনেক কিছু চাই কিন্তু হয় না, আল্লাহ পাক যাহা চাই তাই হবে। আল্লাহ পাক সেদিন তার কাবা শরীফকে ভাঙতে দেন নাই। খাজা আব্দুল মুত্তালিব খানায় কাবার চৌকাঠ ধরে দোয়া করেন, আল্লাহ তোমার ঘরকে তুমি রক্ষা করো, আল্লাহ আমরা চলে যাচ্ছি, পাহাড়ে আশ্রয় নিব। বলেন এরপরে আমি দেখতে পাইলাম কতগুলা পাখির ঝাঁক ভেসে আসতে আছে, ছোট্ট ছোট্ট পাখি, তাদের দুই পায়ের ভিতরে দুইটা পাথর, মুখের ভিতরে একটা পাথর, অ্যাটম বোম। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট পাখি, ছোট্ট ছোট্ট পাখি, দুই পায়ের ভিতরে ছোট্ট ছোট্ট পাথর কণা, আর মুখের ভিতরে পাথর কণা। আল্লাহু আকবার। তারা আকাশের ভিতরে, আকাশের ভিতরে তারা কি করতে আছে, রেস্কিউ করতে আছে, প্রশিক্ষণ দিতে আছে, তৈরি হচ্ছে। একটু পরে যে আব্রাহা বাহিনী আসবে, তাদের জীবন এখানে কবর দেওয়া হবে। সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব চলে গেলেন, আর আব্রাহা বাহিনী হাতিগুলাকে নিয়ে সামনের দিকে আসলেন। হাতি সামনে যায় না, যত পিটানো হয় খানায় কাবা ভাঙতে আসে না। আল্লাহু আকবার। আমার নবীর সম্মানে, কারণ একটু পরে নবীজি এই এলাকাতে আগমন করবে, যেই খানায় কাবার নবীজি সেখানে তাওয়াফ করবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সেই পাখিগুলা আল্লাহ প্রেরণ করলেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল মানে হইলো পাখির জাক, আবাবিল পাখির নাম নয়, পাখির জাক আল্লাহ পাক প্রেরণ করলেন। ওই পাখিগুলো এক একটা সৈন্যবাহিনীর মাথার উপরে ছেড়ে দিলেন, মাথার ভিতর দিয়া ওই পাথরটা ঢুকে পায়খানার রাস্তা দিয়া নাড়ি বুড়ি সহ একেবারে একেবারে গলাইয়া সবগুলা বের হয়ে যায়। কাসফি মাকুল, যেন গরু ছাগলে যেন কোনো ঘাসকে যেইভাবে চিবাইলে যেইভাবে নরম হয়ে যায়, এরকম নরম করে পুরা বডিটাকে ধ্বংস করে দিয়েছে। আবরাহার ওয়াজির ওই তাদের সেই আবুসেনিয়ার বাচ্চার দিকে দৌড়াইয়া যাইতে যাইতে একেবারে তার এলাকায় চলে গেলেন। এরপরে যাইয়া বলতেছে সর্বনাশ কি হয়েছে? কয়ে যাইতেছিলাম খানায় কাবা ভাঙার জন্য, কিন্তু আমরা সকলে ভেঙে চুরমাচুর, সব সৈন্যগুলা মারা গেছে। কয় কিভাবে মরলো, এত শক্তি তাদের কোত্থেকে হইল? কয় কতগুলা ফাঁকি এসে আমাদেরকে পাথর নিক্ষেপ করলো। কয় কেমন ফাঁকি? আল্লাহ রাব্বুল আলামিন একটা ফাঁকি তার পিছনে পিছনেও সেই রাষ্ট্রে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। দেখা যায় ফাঁকিটা মাথার উপরে, ওই সেই আবিসিনিয়ার বাচ্চাকে উজির বলতে আছে এই ফাঁকিটার মতো। সুবহানাল্লাহ বলেন না। এই ফাঁকিটার মতো বলার সাথে সাথে ফাঁকি বলে আমি তোমারে খোঁজ করতে আসি। ওখানে যতজন ছিল সবগুলা জায়গায় শেষ, একটা সৈন্যবাহিনী একটা লোককে পাইতেছিলাম না, সেটা তুমি, তোমারও শেষ রক্ষা নাই। ওই বাচ্চার সামনে মাথার উপরে আল্লাহু একবার পাথরটা ছেড়ে দিলেন। মুহূর্তের ভিতরে সেও মৃত্যুর কোলে ঢলে পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দে ছেড়ে দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দে তবে ছেড়ে দেয় না। আল্লাহর খানায় কাবাকে হেফাজত করেছে। এর পঞ্চান্ন দিন পরে অথবা পঁচিশ দিন পরে আমার দয়াল নবীজি পৃথিবীতে আগমন করছে। আমার নবীজির আগমন মোবারকের উসিলায় আল্লাহ পাক খানায় কাবাকে হেফাজত করছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সকলের কেবলা হইল কাবা শরীফ, কিন্তু কাবার কেবলা হইল আমার নবীর মদিনা শরীফ। সুবহানাল্লাহ। আরশ বলেন, পরশ বলেন, আরশ কা কাবা পরশ কা কাবা, নবীজির পিঠের সাথে যেই মদিনার মাটি লেগে আছে ওই মাটিটা হইল সকল কিছুর কাবা। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। দয়াল নবীজি এই পৃথিবীতে, এই পৃথিবীতে দয়াল নবীজি এসেছেন রহমত নিয়ে। এই রহমতটা আমরা বাড়ি নিয়ে যাব, এই রহমতটা আমরা ঘরে নিয়ে যাব, এই রহমতটা আমাদের দোকানে নিয়ে যাব, আমাদের সংসদে নিয়ে যাব, আমাদের বিচার কার্যে নিয়ে যাব, আমাদের ঘরের ভিতরে নিয়ে যাব। আপনার আমার ঘরটা রহমতের সমাজ হবে, বলেন না সুবহানাল্লাহ। ইয়া নবী সালাম।